জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের অমল কীর্তি, মহান কীর্তি আজ দিকে দিকে ঘোষিত হতে চলেছে। এই মহান বিভূতি, চিৎ বিভূতি, বৈকুণ্ঠের জন, তিনি এসেছিলেন কৃষ্ণেচ্ছায়। তাই তার প্রণাম মন্ত্রে আমরা পাই কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে। তিনি কৃষ্ণের প্রিয়জন, কৃষ্ণের দ্বারা প্রেরিত হয়ে এই ভৌম প্রপঞ্চে এসেছিলেন। তিনি অল্প দিনের জন্যই আমাদের কাছে এসেছিলেন, কিন্তু সেই অল্প দিনের মধ্যে তিনি যা করে গেছেন, আমাদেরকে যা দিয়ে গেছেন, সমাজকে, দেশকে বা পৃথিবীকে যা দিয়ে গেছেন, তার কোনো তুলনা হয় না। তিনি সৃষ্টি করেছেন কৃষ্ণ ভক্ত। একজন ঘরামি বা রাজমিস্ত্রি ইটের সঙ্গে ইটকে মশলা দিয়ে জুড়ে যেমন একটা গৃহ নির্মাণ করে, একটা গৃহকে দাঁড় করায়, যেমন একজন বৈজ্ঞানিক অন্তরিক্ষ যান আবিষ্কার করে চন্দ্রলোকে সূর্যলোকে যাওয়ার ব্যবস্থা করেন, সেই কৃতিত্বটা দেখান, যেমন সৃষ্টিকর্তা ভগবান তিনি আমাদের এই ভৌতিক শরীরটা, পঞ্চভৌতিক শরীর, পঞ্চভূত দিয়ে তৈরি, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, মাটি, জল, অগ্নি, বায়ু, আকাশ, এই পাঁচটা জিনিস দিয়ে আমাদের ভৌতিক দেহটাকে সৃষ্টি করেছেন ভগবান ব্রহ্মার দ্বারা করে। তার সঙ্গে জীবাত্মাকে জুড়ে যেমন সৃষ্টিকর্তা মানব তৈরি করেছেন, জীব তৈরি করেছেন, জীব সমূহকে সৃষ্টি করেছেন, তেমনি আমরা বলতে পারি প্রভুপাদও ভগবত শক্তিতে শক্তিমান হয়ে তিনি কৃষ্ণ ভক্ত সৃষ্টি করেছেন। এই সংসারে অনন্ত কোটি জীব, তার মধ্যে মানব শ্রেষ্ঠ। অনন্ত কোটি মানবের মধ্যে সুকৃতিশালী, শ্রদ্ধালু, ধার্মিক জীবকে আকর্ষণ করে তাকে গীতা ভাগবতের কথা বুঝিয়ে, গীতা ভাগবতের জ্ঞান তার মধ্যে সঞ্চারিত করে, কৃষ্ণ সম্বন্ধে তাকে উদ্বুদ্ধ করে, কৃষ্ণ সম্বন্ধ জ্ঞান তার মধ্যে জাগিয়ে দিয়ে তিনি সৃষ্টি করেছেন কৃষ্ণ ভক্ত।
আমরা মায়া সৃষ্ট জীব, এই মায়ার সংসারে মোহজালের মধ্যে বদ্ধ রয়েছি। তারই মধ্যে ভক্তি উন্মুখী সুকৃত দ্বারা কোনো কোনো জীব ঈশ্বরে ভক্তি করবার ভাগ্য লাভ করেন। সেই সকল জীবকে আকর্ষণ করে হরিকথার দ্বারা এবং বিভিন্ন পত্রপত্রিকা তাদের বাড়িতে পাঠিয়ে, সাধুদেরকে প্রচারে তাদের কাছে পাঠিয়ে একটা বিরাট জাল সৃষ্টি করে প্রভুপাদ সুকৃতি, ভক্তি উন্মুখী সুকৃতি লব্ধ জীবকে আকর্ষণ করে তিনি তৈরি করেছেন কৃষ্ণ ভক্ত, তিনি তৈরি করেছেন সন্ন্যাসী, ব্রহ্মচারী, গৃহী ভক্ত। এবং প্রত্যেকের কপালে তিলক, গলায় কণ্ঠি, হাতে হরিনামের ঝোলা তিনি ধরিয়ে দিয়েছেন। এবং সেই তার যেই সৃষ্টির প্রভাব আজকে ভারতবর্ষকে ব্যাপ্ত করেছে। ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে, প্রত্যেকটি গ্রামে, গঞ্জে, শহরতলিতে সর্বত্র আপনি কৃষ্ণ ভক্ত দেখতে পাবেন। এবং ভারতবর্ষের কোনো অংশ বাকি নেই যেখানে কৃষ্ণ ভক্ত নেই। শুধু তাই নয়, তিনি এটাকে দেশ বিদেশে ছড়িয়ে দেওয়ার জন্য তিনি তিনি অগ্রণী হয়ে তিনি তিনি তার প্রচেষ্টাকে সেই পর্যন্ত প্রেরণ করবার ব্যবস্থা নিয়ে আজকে যে আমরা কেবল ভারতবর্ষ নয়, পৃথিবীর মধ্যে বহু দেশে কৃষ্ণ ভক্ত দেখতে পাই। রাস্তাঘাটে, সমাজে, শহরতলিতে, অফিসে, আদালতে, আমরা যেখানেই যাই না কেন কোনো না কোনো কৃষ্ণ ভক্তের দর্শন পাই। এটা প্রভুপাদের সৃষ্টি। যদি আমরা তার চরণে, আমরা এর জন্য ঋণী, তিনি আমাদেরকে কৃষ্ণ ভজনের পথে এনেছেন। আমরা যদি তার জন্ম জন্ম তার সেবা করি, তার গুণগান করি, তথাপি তার ঋণ আমরা শোধ করতে পারি না। সেই প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী, যিনি হরে কৃষ্ণ চেতনার মূল পুরুষ, অগ্রদূত, তার চরণে জানাই আমরা কোটি কোটি প্রণাম। হরে কৃষ্ণ।